ইসলামের ইতিহাসে এমন একজন সাহাবী আছেন যিনি জীবনে একটিও যুদ্ধে পরাজিত হননি। নবীজি তাকে বলেছিলেন আল্লাহর তরবারি। তিনি হলেন খালিদ ইবনে ওয়ালিদ। খালিদ প্রথমে ছিলেন ইসলামের শত্রু। উহুদ যুদ্ধে মুসলমানদের জন্য কঠিন পরিস্থিতি তৈরি করেছিলেন তিনি। কিন্তু হুদায়বিয়ার চুক্তির পর তার হৃদয়ে সত্যের আলো ঢোকে। মদিনায় এসে নবীজি এর হাতে ইসলাম গ্রহণ করেন। মুতার যুদ্ধে মুসলিম বাহিনী কঠিন পরিস্থিতিতে পড়ে। খালিদ দায়িত্ব নেন, অসাধারণ কৌশলে মুসলিমদের নিরাপদে ফিরিয়ে আনেন। নবীজি তাকে বলেন, তুমি আল্লাহর তরবারি, যা কখনো ভাঙবে না। ইয়ামামা, ইয়ারমুক, কাদিসিয়া, যেখানে গেছেন বিজয় এনেছেন। রণকৌশল, বুদ্ধিমত্তা, সাহস সবকিছুতেই অনন্য। কখনো ব্যক্তিগত লাভের জন্য যুদ্ধ করেননি, তার লক্ষ্য ছিল কেবল আল্লাহর কালিমা উঁচু করা। জীবনের অতীত যতই ভুলে ভরা হোক, তাওবা করে আল্লাহর পথে আসা যায়। সাহস ও বুদ্ধিমত্তা ইমানের সাথে মিললে অসম্ভবকে সম্ভব করে তোলে। নিজের শক্তি ও দক্ষতা শুধু আল্লাহর পথে ব্যয় করা উচিত।